বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আনোয়ার হুসাইন, অধ্যক্ষ, Mirpur Development Committee Model School and College. আমার এই প্রতিষ্ঠানটি উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। ঢাকা ষোলো আসনের মধ্যে সাড়ে তিন একর জমি নিয়ে অত্যাধুনিক এই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে।
স্যার, আপনার প্রতিষ্ঠানে এখন বর্তমানে ছাত্র-ছাত্রীর সংখ্যা কত স্যার?
বর্তমানে আমার প্রতিষ্ঠানে ক্লাস ওয়ান থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা দুই হাজার তিনশো।
আর শিক্ষক আছেন কতজন স্যার?
আমাদের এখানে শিক্ষক কর্মচারী অর্থাৎ টোটাল স্টাফ আছে ছিয়াশি জন।
স্যার, আমরা জানি আপনার আ প্রতিষ্ঠানটি খুবই ভালো একটি প্রতিষ্ঠান, পড়াশোনার দিকে সব দিক থেকেই। তারপরেও আমরা আপনার মুখে একটু শুনতে চাচ্ছি যে আপনার প্রতিষ্ঠানে পড়াশোনার জন্য কি, কি সুযোগ সুবিধা রয়েছে?
আমার এখানে পড়াশোনার জন্য আধুনিক যতগুলো সুযোগ সুবিধা থাকা দরকার সব সব সুযোগ সুবিধা আমাদের এই প্রতিষ্ঠানে রয়েছে। বিশেষ করে বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য রয়েছে আমার তিনটি বিজ্ঞানাগার, অর্থাৎ পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞানের জন্য আলাদা আলাদা বিজ্ঞানাগার রয়েছে। আইসিটি শিক্ষার জন্য রয়েছে আমার এখানে দুটো অত্যাধুনিক কম্পিউটার ল্যাব। এছাড়া রয়েছে বিশাল একটা খেলার মাঠ। শিক্ষার্থীদের ক্লাবের জন্য রয়েছে আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাব রয়েছে, তারপরে রয়েছে মিউজিক ক্লাব রয়েছে। অর্থাৎ একটা শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত সুযোগ সুবিধা থাকা দরকার, মডেল প্রতিষ্ঠান হিসাবে এই প্রতিষ্ঠানে সেই সুযোগ সুবিধা রয়েছে। বিশাল একটা লাইব্রেরি রয়েছে এখানে। আমাদের এখানে শিক্ষার্থীদের মানসিক এবং শারীরিক বিকাশের জন্য রয়েছে এখানে একটা বিশাল একটা গার্ডেন রয়েছে, বিশাল একটা মাঠ রয়েছে এই প্রতিষ্ঠানের। এটাই একটা প্রতিষ্ঠানের বড় আকর্ষণ। শিক্ষার্থীদের শারীরিক বিকাশের জন্য ঢাকা শহরে এত বড় মাঠ আর পাওয়া যাবে কিনা দুষ্কর। এছাড়া আমাদের প্রতিষ্ঠানে প্রত্যেকটা শ্রেণীকক্ষ সিসি ক্যামেরার আওতায় রয়েছে উইথ সাউন্ড রেকর্ডিং। আমাদের প্রতিষ্ঠানে ফিফটি পার্সেন্ট ক্লাসরুম আমরা মাল্টিমিডিয়া সুসজ্জিত করেছি। এছাড়াও প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সুপেয় পানির ব্যবস্থা রয়েছে। আমরা আমাদের যে এখানে চৌকস শিক্ষক মণ্ডলী, বিশেষ করে গার্লস গাইড, স্কাউট এবং ক্রীড়া শিক্ষকদ্বয় আমাদের প্রতিষ্ঠানকে শুধুমাত্র থানা পর্যায়ে নয়, জাতীয় পর্যায়েও আমরা শিক্ষা সপ্তাহে উদযাপনে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করেছি। শীতকালীন খেলা, গ্রীষ্মকালীন খেলা, সব ধরনের খেলায় আমরা পারদর্শী এবং আমরা বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব দাবিদার।
স্যার, আপনার এখানে যে অসহায় দরিদ্র যারা মেধাবী ছাত্র ছাত্রী রয়েছে তাদের জন্য আপনার কি, কি সুযোগ সুবিধা রয়েছে এখানে?
আমাদের মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ একটা তহবিল রয়েছে। সেই তহবিলে শিক্ষার্থীদের বই পুস্তক, টিউশন ফি এবং শিক্ষার্থীদের ইউনিফর্ম যাবতীয় বিশেষ প্রয়োজন অনুযায়ী আমরা শিক্ষার্থীদেরকে সরবরাহ করি। এছাড়া ঢাকা ষোলো আসনের মাননীয় সংসদ সদস্যর বিশেষ তহবিলে এখানে মেধাবী শিক্ষার্থীদেরকে এবং অসহায় দরিদ্র শিক্ষার্থীদেরকে ফিফটি পার্সেন্ট বেতনে রিকমেন্ডেশন করেন এবং আমরা সেই হিসাবে সেটা পরিশোধ করে দিই।
স্যার, আপনার প্রতিষ্ঠানের সভাপতি মহোদয়ের নাম?
আমার প্রতিষ্ঠানের সভাপতি মহোদয়ের নাম হচ্ছে জনাব নাফিসা তাবাসসুম লিয়াসা।
আচ্ছা, উনি কি অন্য কোনো পেশায় আছেন?
উনি তার বিজনেস আছে।
আচ্ছা স্যার, অভিভাবকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলি, অভিভাবকগণের সহযোগিতা ছাড়া প্রতিষ্ঠান ভালো করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে যে পাঠদান করে থাকি, সেই পাঠদান অনুশীলন করবে বাসায়, এবং অভিভাবকগণ যদি সেই বাসায় পড়াশোনার বিষয়ে শিক্ষার্থীদেরকে তদারকি করে, তাহলে কিন্তু শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকের সমন্বয়ে একজন শিক্ষার্থীর মেধা বিকাশটা করা সম্ভব। এক্ষেত্রে অভিভাবকের ভূমিকা অপরিসীম।